নিচে তীব্র বেগে বইছে খড়ি, প্রাণ বাঁচাতে গাছে আশ্রয় নেন চারজন। পুলিশের তৎপরতায় উদ্ধার জলবন্দিরা। বিপদসীমার উপর দিয়ে বইছে খড়ি নদী। জলের তোড়ে যে কোনো মুহূর্তে ভেসে যেতে পারে মাছ ধরার নৌকো। জীবন জীবিকা রক্ষার তাগিদে বিপদকে উপেক্ষা করে নৌকা আনতে জলে নামেন ভাতারের পাইটা দাসপাড়ার বাসিন্দা ফড়িং দাস ও কর্ণধর দাস। কিন্তু জলের তোড়ে নৌকা তো দূরস্থ, নিজেরাই খড়কুটোর মতো ভেসে যেতে শুরু করেন। জীবন রক্ষার্থে কোনো রকমে দুজনেই গাছে আশ্রয় নেন। দীর্ঘক্ষণ গাছে আটকে দুজন যখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, তখন নদীর জল আরও বাড়ছে দেখে তাদের উদ্ধার করতে যান গ্রামেরই উত্তম দাস ও শ্রীকান্ত দাস নামে আরও দুজন। কিন্তু তারাও কার্যত অপারগ হয়ে একই গাছে আশ্রয় নেয়। দীর্ঘক্ষণ আটকে থাকার পর বিষয়টি স্থানীয়দের নজরে আসতে তারা খবর দেয় ভাতার থানার পুলিশকে। ভাতার থানার ওসি প্রসেনজিৎ দাস তড়িঘড়ি পৌঁছান ঘটনাস্থলে এবং খবর দেওয়া হয় বিপর্যয় ব্যবস্থাপন দপ্তরে। বিপর্যয় ব্যবস্থাপন দপ্তরের সহযোগিতায় তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়। চারজনকেই নিরাপদে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ভাতারে আজকে আপনার কালকে রাত্রের প্রবল বৃষ্টিপাতের পরে দুজন স্থানীয় মানুষ আটকা পড়েছিলেন। তো তারা অনেকক্ষণ ধরেই গাছে মানে আশ্রয় নিয়েছিলেন। আমাদের এখান থেকে সিভিল ডিফেন্সের কিউআরটি টিম, তারা আমাদের যে ওবিএম আছে বোট নিয়ে যান এবং ওই ভাতার ব্লকের এই জায়গাটার নাম হচ্ছে ইটপোড়া ঘর, হ্যাঁ, পারহাট গ্রাম। তো আমাদের সিভিল ডিফেন্সের ভলেন্টিয়াররা, আমাদের কিউআরটি টিম, তারা গিয়ে ওনাদের দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে। ওনারা এখন বিপদমুক্ত। একইভাবে আমাদের জেলার বাকি সমস্ত অংশেই সিভিল ডিফেন্সের টিম কাজ করছে। এই ধরনের যদি কোনো ইনস্ট্যান্স রিপোর্টেড হচ্ছে তো সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রথম আমরা যেটুকু জেনেছি চারজন আটকে ছিলেন, চারজনের মধ্যে দুজন বেরিয়ে আসতে পারেন, কিন্তু দুজন হঠাৎ করে জল বেড়ে যাওয়াতে দুজন আটকা পড়ে যান এবং গাছে আশ্রয় নেন।
খড়ি নদীর জল।
হ্যাঁ, খড়ি নদীর জল।
ভাতারের ঘটনাটায় ওই যে চারজন প্রথম আটকে ছিলেন, পরে যে দুজন, তাদের রেস্কিউ করতে গিয়েও কি আটকে গেছিলো বা এরকম কোনো?
হ্যাঁ, ওই প্রথম প্রথমে প্রথম দুজন আটকা পড়েন, এদের রেস্কিউ করতে গিয়ে বাকি দুজন আটকা পড়েন, মানে টোটাল চারজন মানে মেরুন্ড হয়ে যান।
হুম।
এদের মধ্যে দুজনকে প্রাথমিকভাবে সরিয়ে আনা যায়, কিন্তু এরা দুজন কিছুটা ভীতির কারণে বা হঠাৎ করে জল বেড়ে যাওয়ার কারণে এরা আটকা পড়ে যান। এবার আমাদের সিভিল ডিফেন্সের যে কিউআরটি টিম, তারা প্রথম দিকে পারেনি, যেহেতু জল ক্রমশ বেড়ে যাচ্ছিল। তো পরবর্তী সময় আমরা ওবিএম নিয়ে গিয়ে, মানে আমাদের যে ইনফ্লেটেবল বোট আছে সেই বোটে করে গিয়ে ওদের রেস্কিউ করে আনা হয়েছে এবং এখন তারা বিপদমুক্ত। এবং জেলাতে কোথাও এখনো পর্যন্ত আপনার কোনো ডেথ অথবা কোনো মেজর কোনো ক্যাজুয়ালিটি বা ড্যামেজ এরকম কোনো খবর নেই। আর কোথাও কোনো এখন অবধি আমাদের ইভ্যাকুয়েশন করতে হয়নি, রিলিফ শেল্টার খুলতে হয়নি, কোনো জায়গায় কোনো গ্রুয়েল কিচেন বা রিলিফ ক্যাম্পও খুলতে হয়নি। আর আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম চলছে twenty four seven, integrated control room চলছে আমাদের চিফ সেক্রেটারি স্যারের নির্দেশ অনুযায়ী। আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে আমরা আজকে থেকে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম রিওপেন করেছি এবং আমাদের সিভিল ডিফেন্সের যে ইওসি সেটাও চলছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমও একই সঙ্গে চলছে। এবং ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমে আমাদের সমস্ত লাইন ডিপার্টমেন্টস, মেজর যে লাইন ডিপার্টমেন্টস, যেমন আমাদের হেলথ, ইরিগেশন, আমাদের ডাব্লিউবিএসইডিসিএল, পুলিশ, ফায়ার, পিডাব্লিউডি, এরা এদের প্রতিনিধিরা আছেন এবং যদি সেরকম দরকার হয় তাহলে অ্যাজ পার নর্মস ওনারাই আমাদের সঙ্গে, পুলিশ, এরা সবাই আছেন। আর আমরা অলরেডি এসপি স্যারের সঙ্গে আমাদের ডিএম ম্যাডাম কথা বলেছেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুরোধক্রমে এসপি স্যারের এন্ড থেকে এসডিআরএফ এর জন্য একটা রিকুইজিশন প্লেস করা হয়েছে। তো যদি সেরকম প্রয়োজন হয় তাহলে আমাদের সিভিল ডিফেন্সের পাশাপাশি আমরা এসডিআরএফ এর যে প্রশিক্ষিত টিম সেটাকেও আমরা সার্চ অ্যান্ড রেস্কিউ এর জন্য ব্যবহার করতে পারবো।